নমস্কার বন্ধুরা, Kb informative চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা জানো যে এই চ্যানেলের মাধ্যমে আমি প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর তোমাদেরকে দিয়ে থাকি। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। দেখো, তোমাদের পশ্চিমবঙ্গে যে সমাজ কল্যাণ দপ্তর আছে সেখানে প্রচুর পরিমাণে নিয়োগ হতে চলেছে। 18 থেকে 40 বছর বয়স হয়ে থাকলে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ কত? 12/9/2024। এবং তোমার বেতনটা দেখো, বেতন 12,000 থেকে 33,100 পর্যন্ত। আর এখানে যোগ্যতা উচ্চ মাধ্যমিক ও স্নাতক পাশে তোমরা আবেদন করতে পারবে। দেখো, এখানে প্রথমে যে পদটি আছে সেটি হলো অফিসার ইনচার্জ পদে নিয়োগ। এখানে দেখো 3টে সিট আছে এবং ফিমেলদের জন্য একটা রিজার্ভ সিট আছে। বয়স কত? 27 থেকে 42 বছর। কোয়ালিফিকেশান দেখো, গ্র্যাজুয়েশান, সোশিওলজি বা চাইল্ড ডেভেলপমেন্ট বা হিউম্যান রাইট, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, যে কোনো থেকে তোমার গ্র্যাজুয়েশান করতে হবে। এখানে দেখো বেতন আছে তোমাদের 33,100 প্রতি মাসে। সেকেন্ড যেটা আছে দেখো কাউন্সিলর পদে দেখো এখানে তোমাদের গ্র্যাজুয়েশান পাস থাকতে হবে এবং তোমাদের এখানে টোটাল সিট আছে 3টে। এরপরে আছে তোমাদের দেখো হাউস ফাদার। হাউস ফাদার পদে প্রায় 4টি সিট আছে। এখানে কোয়ালিফিকেশান কিন্তু এইচএস পাশে, আর বয়স তোমাদের 21 থেকে 40 বছর। এরপরে দেখো প্যারামেডিক্যাল স্টাফ, অর্থাৎ প্যারামেডিক্যাল স্টাফ
6টা সিট আছে।
সেখানে তোমাদের যে কোনো ডিপ্লোমা থাকতে হবে, নার্সিংয়ের ডিপ্লোমা থাকতে হবে বা ফার্মেসিতে তোমাদের ডিপ্লোমা থাকতে হবে। এজ কত? 21 থেকে 40 বছর এবং তোমাদের এখানে বেতনটা দেখো 12,000 টাকা পার মান্থ। এরপরে আছে দেখো store keeper cum account. Qualification দেখো তোমাদের এই গ্র্যাজুয়েশন পাস এবং অ্যাকাউন্টেন্সি থাকতে হবে। বয়স 21 থেকে 40। এখানে বেতন দেখো 18,536। এরপরে আছে তোমাদের দেখো কুক। কুক পদে তোমাদের শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলেই তোমরা আবেদন করতে পারবে। এখানে দেখো
5টা সিট আছে।
18 থেকে 40 বছরে যে কেউ আবেদন করতে পারবে এবং প্রতি মাসে 12,000 টাকা তোমরা বেতন পেয়ে যাবে। এরপরে আছে দেখো হেল্পার। হেল্পার পদে প্রায় তিনটি সিট, 4টি সিট আছে, 3টে শুধুমাত্র ফিমেলদের জন্য। এটাও দেখো তোমাদের মাধ্যমিক পাশে এবং 18 থেকে 40 বছর বয়স হতে হবে এবং বেতন তোমরা দেখো প্রত্যেক মাসে 12,000 টাকা তোমরা বেতন পেয়ে যাবে। এরপরে আছে দেখো তোমার হাউসকিপার। হাউসকিপার পদে তোমাদেরও মাধ্যমিক পাস থাকতে হবে। হাউসকিপার পদে তোমাদের মাধ্যমিক পাস থাকতে হবে এবং তোমাদের বয়স হতে হবে 18 থেকে 40 বছর। এখানে সিট আছে দেখো
4টি সিট আছে।
এবং প্রতি মাসে তোমরা 12,000 টাকা তুমি প্রতি মাসে বেতন পেয়ে যাবে। তো অবশ্যই যারা এলিজিবল তোমরা প্রত্যেকেই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা প্রত্যেকেই আবেদন করো।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।